আমাদের কাছ থেকে ইসলাম, কোরআন, হাদিসের আখলাক দূর হওয়ার কারণে এতগুলো বিপদ আর বেঈমান কাফের আমাদের মাথায় চেপে বসে গেছে। তারা চেষ্টা করেছে যে এদের কাছে হারামের আওলাদগুলো ঢুকিয়ে দাও। আজকে জানেন তারা ঠান্ডা মাথায় আমাদের যুবক যুবতীকে কিভাবে জিনা করাচ্ছে, আপনি অনুভব করতে পারবেন পারবেন ঠান্ডা মাথায় ইহুদি নাসারা, এখানে যদি একশোটা স্টুডেন্ট থাকে, ছেলে মেয়ে, আমার মনে হয় আশিটা স্টুডেন্ট আরবি বারোটা মাসের নাম বলতে পারবে পারবে। ঠিক বললাম না ভুল বললাম? আর আপনি মাদ্রাসার একটা নাজরা ক্লাসের তালবিলমকে নিয়ে আসুন, আপনাকে বারোটা আরবি মাসের নাম শুনিয়ে দিবে। কিন্তু মুসলমান পহেলা জানুয়ারিটা মনে আছে কবে হবে, ও খাতায় লিখে রেখে দিয়েছে, কেন হারাম করে ওই দিনে নাচবে আর মদ খাবে।
আস্তাগফিরুল্লাহ।
পঁচিশে ডিসেম্বর মনে রেখেছে। আমার দুঃখটা অন্য কোথাও নাই, মুসলিম জাতির উপরে। আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না পড়েন না?
পড়ি পড়ি।
আশা করি খ্রিস্টানরাও আছে আপনাদের সাথে নামাজ নামাজ পড়তে আসে আসে হে আমার যুবক, তুমি যদি তাকে নামাজে ডাকো তোমার মুখে পেশাব করে দিবে, তোমার নামাজ আসবে না।
না।
তুমি তার ধর্মকে পালন করছো, সে তোমার ধর্মকে অ্যাভয়েড করে, সে তোমার আল্লাহকে বিশ্বাস করে না। অথচ কোরআন স্পষ্ট করেছে, সূরা ফাতিহা শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আজকে মুসলমান ইহুদির অনুসারী, নাসারাদের অনুসারী। পঁচিশে ডিসেম্বর তুমি পালন করছো, খ্রিস্টানরা তিনজনকে আল্লাহ হিসাবে মানে। কজন বললাম?
তিনজন।
আমরা কজনকে মানি?
একজন।
এক সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহকে। এমন কি আহলে কিতাব থেকে তারা বেরিয়ে গেছে। খ্রিস্টানরা কখন তারা তিনটে আল্লাহ বলতে সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করে। কাকে? আল্লাহকে, খ্রিস্টান। দ্বিতীয় নম্বর তার মা মারিয়াম, তৃতীয় নম্বর হচ্ছে ঈসা মাসিহকে। এবং তারা সবথেকে নিকৃষ্টতম তহমত লাগিয়েছে আল্লাহর উপরে, ঈসা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজ নাউজ
নাউজুবিল্লাহ।
এটা কোরআনে আছে, শুনেলেন? আল্লাহ তাআলা নবীজির কাছে পাঠালেন যাতে যারা এই ধরনের আকীদা রাখবে তারা যেন এই কোরআন শোনার পরে আকীদা থেকে সরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কালমা পড়ে মুসলমান হয়। এখন বর্তমানে যে খ্রিস্টানরা আছে এদের উচিত কালমা পড়ে ইসলামের ছায়াতলে আসা, রাসূলকে বিশ্বাস করা। কেন? কেন কিয়ামতের দিনে খ্রিস্টানদিকে প্রশ্ন হবে, আমার মুসলমান যুবক, যারা মদ খাবার জন্য যাও, যারা জিনা করার লেগে যাও, সেই যুবক যুবতীরা শুনে নাও, স্টুডেন্টরা, তারা কত বড় ঈমানকে তোমার কিভাবে ধ্বংস করছে। কোরআনে আছে আল্লাহ ঈসা মাসিহকে দাঁড় করাবে। আজকে আমাদের মুসলমানরা নামাজ পড়তে চায় না কেন? রোজা রাখতে চায় না কেন? ভালো কাজ কেন করতে চায় না? তার কারণ একটাই, যত রকমের পাপ করবি কর, অসুবিধা নাই, মরে গেলে হুজুর আছে, মিলাদ পড়িয়ে দোয়া করে জান্নাত রেডি করে ফেলবে। এই যে আকীদা। চার বোতল মদ খেয়ে শামসিতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বলে অসুবিধা নাই, ইয়াসিন হুজুরকে দাওয়াত দাও, মিলাদ পড়িয়ে দোয়া করে জান্নাত দিবে। আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও, জান্নাতুল ফিরদাউস দান করো করো। এরপরে আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, ভাত খাচ্ছি, খেতে খেতে বললাম, বাপ বাপ কি করে মরলো বাপ? ছেলে খুব খারাপ, তিন বোতল মদ খেয়ে আমি তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম? কথাটা বুঝতে পারেন? দুঃখটা ওই জায়গায়। আপনি বলছেন পাপের সাগরে ডুবে থাকবো আর মৌলবিকে দিয়ে দোয়া করিয়ে জান্নাতে যাব, এই যে চক্রটা, এটা কত মারাত্মক চক্র আপনি বুঝতে পারবেন। মারাত্মক। আজকে দেখুন, দেখুন বাপ মারা গেছে, কবর জিয়ারত করতে জানে না, মৌলবি হায়ার করতে হবে। মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, ফজরের নামাজ পড়ে, ইহরাম কোন নামাজ পড়ে না, ইমাম সাহেব নামাজ পড়ে বেরিয়েছে, কি হলো? কি হলো? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। ও জানে না জিয়ারত করতে। হুজুরকে নিয়ে গেল, হুজুর তিন দিন কবর জিয়ারত করেছে, দিয়ে হুজুরকে কানে কানে বলছে, হুজুর কি দেবো? বলছে একটা সাদা লুঙ্গি দিও। কবর জিয়ারত করা লুঙ্গি পরছিস, আর ইয়াসিনকে গালি। দুঃখের বিষয় এটাই, তুমি যাকে জান্নাতে দিচ্ছ, যার লেগে দোয়া করছো, তোমার হাদিস কোরআনের জ্ঞান নেই। পৃথিবীর সব থেকে দামি মানুষ হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। নবীজির থেকে দামি লোক কেউ আছে? কিয়ামতের সকাল পর্যন্ত আসবে? আসবে আসবে না। বড় কষ্টটা কোথায় বলে দিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, নবীজি চাচা যান মৃত্যু শয্যায় শুয়ে আছে, দুনিয়া ছাড়বেন এমন অবস্থা, জাকামদানি চলছে। রাসূলের কাছে খবর হলো আপনার চাচা যান মৃত্যু শয্যায়। নবীজি ছুটে এলেন, চাচার হাতটা ধরে বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। নবীজি চাচার উত্তর কি এসেছে জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো পারবো আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে আমার নবী, সকলে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে?
আল্লাহ।
হিদায়াতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলেন আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চাচা দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি, দাড়ি মুবারক ভিজে গেছে রাসূলের, আর আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহ নবী কাঁদছেন, চাচার জন্য ক্ষমা চাইছেন। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, আয়াত পাঠিয়ে দিলেন। কি আয়াত পাঠালেন? মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। এখানে আল্লাহ দুজনকে নসিহত করলেন, এক নবী, দ্বিতীয় মুমিন। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু, হে নবী এবং মুমিনরা শোনো, শোনো যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদদ্বীন হয়ে মারা গেছে, তাদের লেগে দোয়া করতে পাবে না যদিও সে তোমার নিকটতম আত্মীয় হয়। নবীজিকে যদি আল্লাহ নিষেধ করে, ইয়াসিন কোন ক্ষেতের মুলি যে আমি তোমার লেগে দোয়া করবা, তুমি গাঁজা খেয়ে মরবে আর তুমি জান্নাতে যাবে যাবে। তিনটে তিনটে কোয়ালিটির নামাজি আছে আমাদের দেশে। কটা বললাম? তিনটে।
তিনটা কোয়ালিটি।
এক হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, আলহামদুলিল্লাহ যারা পড়ে পড়ে। দুই হচ্ছে জুম্মার নামাজি, তিন হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজি। তারা জীবনে পড়ে না ঈদের দিনে, তারাই কিন্তু ঈদের দিনে লাফাই বেশি। ঠিক পেছনে কাতারে দাঁড়াবে আর চিল্লিয়ে বলবে, হুজুর নিয়তটা একটু বলে দিন তো।
বেশক বেশক বেশক।
নিয়ত নিয়ে কি করবি? দরুদ শরীফ জানেন না। আমি আমার বর্ধমান জেলায় যেখানে নামাজ পড়াই পনেরো থেকে কুড়িটা গ্রাম আমার পেছনে নামাজ নামাজ পড়ে, তিরিশ থেকে চল্লিশ হাজার লোক আমার পেছনে নামাজ নামাজ পড়ে। আমাকে এসে একজন কানে কানে বলছে নামাজের আগে হুজুর একটু নিয়তটা বলবেন তো। আমি তার মুখের দিকে তাকিয়ে আমি বললাম দরুদ শরীফটা কি বল কি বল বলে হুজুর জানি জানি।
মায়ের মায়ের
আত্তাহিয়াতু বলে হুজুর জানি জানি। সানা হানা জি জানি জানি। আমরা আমরা ওইটা নিয়ে ধুয়ে খাবি খাবি চল যা চল যা। বলে কি করবো আমি তোমার মাথা ঠুকে দে ঘর চল যা, তুই তো আর জোর থেকে থাকবি না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন না পারেন? নিয়ত কি? আচ্ছা, যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে নিয়ত বলতে হবে বা হবে বাপ বলার প্রয়োজন নাই নাই তাহলে বলতে আবার সে ওরে বাপরে, তারা আবার সব থেকে দামি তোয়ালি লাগায়, গলাতে একটা লাল তোয়ালি লাগিয়ে আর আতর তোর নাইনটি সিক্স মাজমুয়া লাগাই লাগাই মারাত্মক আতর।